কি বন্ধু, কি খবর, কেমন আছো? আচ্ছা, তোমাদের একটি কথা বলি, শোনো, মন দিয়ে শুনবে। তুমি যতটা ভাবছো সেটা কিন্তু তুমি পাবে না, তুমি যেটা খুঁজছো সেটাই তুমি পাবে। এই ভাবা আর চাওয়া যা পার্থক্য, এটাই বুঝতে পারলে তোমাদের কিন্তু অর্ধেক প্রবলেম গন। শুনলাম তোমরা নাকি আজকাল দিনকাল ভালো যাচ্ছে না, কাটছে না, শুনলাম কিছুই নেই, ভালো নেই, তাই ভাবলাম আসি একটু কথা বলি। মনে হচ্ছে তোমাদের কিছুই নেই, তাহলে চাপ নেই, এই ভিডিওটা তোমাদের জন্য। তবে কিছু বলার আগে বলছি, যদি ইউটিউবে আমার এই ভিডিওটা দেখছো তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আচ্ছা, তোমাদের একটি প্রশ্ন করি, আচ্ছা তোমাদের মধ্যে কে কে আছে বলো তো যাদের মনে হয় আর পারবো না, এত চেষ্টা করলাম সফল হতে পারছি না, হাল ছেড়ে দেবো? তাহলে তোমাদের বলতে চাই, কখনো হাল ছাড়বে না। প্রতিটি সফল মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তারা প্রশ্ন করতে শুরু করে। যেমন ধরো, কেন এটা হলো না, আমি আরও ভালো করতে পারতাম, কিভাবে কি করব, এই সব প্রশ্ন কিন্তু তাদের মাথায় ঘুরপাক খায়। কৌতূহল আমাদের এগিয়ে নিয়ে যায়। তোমাদের কি মনে হয় না যে বড় হওয়ার জন্য প্রথম ধাপটা হলো জানতে চাওয়া? তোমাদের একটি উদাহরণ দিচ্ছি, স্টিভ জবস, নাম তো শুনেছ। স্টিভ জবস সবসময় প্রশ্ন করতেন, আমি আরও ভালো কিছু কিভাবে করতে পারি। স্টিভ জবসের জীবন ছিল একটি চ্যালেঞ্জ ও সৃজনশীলতার মিশালে ভরা। তিনি কলেজ থেকে ড্রপ আউট হয়েছিলেন, কিন্তু প্রযুক্তির প্রতি তার ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে যায়। তিনি এক বন্ধুর গ্যারেজে বসে আপেল প্রতিষ্ঠা করেন। শুরুতে তিনি তার নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বহিষ্কৃত হয়েছিলেন, কিন্তু আবার ফিরে এসে অ্যাপেলকেই বিশ্বের অন্যতম বৃহৎ কোম্পানি রূপান্তর করেন। প্রতিটি সফল ব্যক্তির জীবনে একটি কিন্তু সাধারণ বিষয় হলো, তারা কখনো হাল ছাড়েননি। প্রতিকূলতা, বাধা ও ব্যর্থতাকে অতিক্রম করে তারা এগিয়ে গিয়েছেন এবং নিজের লক্ষ্য অর্জন করেছেন। তাদের জীবন থেকে আমরা শিখতে পারি যে অধ্যবসায়, সাহস এবং কঠোর পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি। এবার আমি তোমাদের প্রশ্ন করতে চাই, নিজের জীবনে উন্নতি কে কে করতে চাইছো? আমাকে কমেন্টে লিখো, আমি পড়ব এবং উত্তর দেব। নিতা লিখেছ, হ্যাঁ আমি অবশ্যই আপনার কথা মতো পজিটিভ থিঙ্কিং নিয়ে চলছি এবং এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ নিতা, এইভাবেই তুমি এগিয়ে যাও।
আপনার প্রশ্নই আপনাকে সবার থেকে আলাদা করবে। একজন শিক্ষার্থীর প্রশ্ন ছিল, আমি কীভাবে আত্মবিশ্বাসী হতে পারি? আর তার উত্তরে সে নিজেই তার উত্তর পেয়েছে, প্রতিদিন একটু একটু করে চ্যালেঞ্জ নেওয়ার মাধ্যমে। তাহলে প্রথমেই বলি, আত্মবিশ্বাস কী? আত্মবিশ্বাস হলো আমাদের ভিতরে থাকা শক্তি। আত্মবিশ্বাস হলো আপনাদের দক্ষতা। আত্মবিশ্বাস হলো নিজের প্রতি বিশ্বাস। আত্মবিশ্বাস নিজের শক্তি ও দুর্বলতাকে চিনতে শেখায়। আত্মবিশ্বাসী মানুষের বাস্তবকে খুব সহজে জেনে নেয়। প্রশ্ন করতে কখনো দ্বিধা করবেন না, কারণ আপনার প্রশ্নই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের সাফল্য। এপিজে আব্দুল কালাম বলেছেন, স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটা যেটা আমাদের ঘুমোতে দেয় না। নতুন ভিডিওতে আমরা আরও আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাই আজ কমেন্ট করুন এবং আমাদের সাথে থাকুন।